নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, সাত সকালে এক মহিলার মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি ঘটেছে বুধবার সাত সকালে মালদা জেলার চাঁচল থানার অন্তর্গত রানীকামাত গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম রোমেনা বেগম, বয়স পঞ্চান্ন। নাতনিকে নিয়ে থাকতেন ওই মহিলা। হঠাৎ গভীর রাতে এক ব্যক্তি তার বাড়িতে ঢুকে পড়ে। তারপর ওই মহিলাকে ঘুমন্ত অবস্থায় বাড়ির এক ঘর থেকে আরেক ঘরে নিয়ে গিয়ে মাথায় লোহার রড দিয়ে আঘাত করে, আর সেখানেই তার মৃত্যু হয় বলে গ্রামবাসীকে জানিয়েছেন তার ছোট নাতনি। ইতিমধ্যেই ঘটনাস্থলে ছুটে এসেছে চাঁচলের মহকুমা পুলিশ আধিকারিক সোমনাথ সাহা ও চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু সহ চাঁচল থানার বিশাল পুলিশ। মৃতদেহটি ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। কী কারণে খুন, কেই বা খুন করেছে, তদন্ত করছে চাঁচল থানার পুলিশ.
ঘটনাটা ঘটেছে সকালবেলা আমরা জানতে পারি যে ওই যে একটা ওর নাতিন আহ, শুয়ে থাকে একসাথে, ওর নাতিনের মুখ থেকে আমরা শুনতে পেলাম রাতে নাকি কে একজন মানুষ এসেছিলো, মুখে হয়তো কাপড় বাঁধা ছিল। সে ঘুমন্ত অবস্থায় ওর মহিলাটাকে তুলে নিয়ে সামনের পাশের ঘরে নিয়ে যায়। সেই ঘরে গিয়ে একটা রড আছে লোহার, ওই সেই রড দিয়ে আঘাত করে মাথায়।
কোথায় আঘাত লেগেছে? ও কি বেঁচে আছে না মারা গেছে?
মারা গেছে।
ক- কখন শুনতে পেলেন এই ঘটনাটা আর কখন হয়েছিল ঘটনাটা?
এটা আমরা সকাল আটটার দিকে শুনতে পেয়েছি।
কে এসেছিল, কারা করলো এটা?
সেটা তো বলতে পারছি না, সেটা যদি পুলিশ তদন্ত করে ভালো করে অবশ্যই আমরা জানার জন্য আগ্রহী। সেটা কে,
ও কি বাড়িতে একাই থাকতো? ম-
দুজন থাকতো, ওর নাতিন আর উনি। উনি তো ভালো মানুষ ছিল এখানকার, কোনো ঝগড়া বিবাদ নেই, পাড়া প্রতিবেশীর সাথে সবাইকে মান দিয়ে কথা বলতো, খুব ভালো মানুষ ছিল উনি।
কারোর সঙ্গে কি কোনো ঝ- এইভাবে কারা কে- কি মনে করছেন, এইভাবে কারা এসে তাকে মেরে চলে গেল বা কেন?
সেটা তো আমরা বলতে পারছি না, সেটাকে তদন্ত করা উচিত কারা মেরেছে। আমরা গ্রামবাসী হয়ে পুলিশের কাছে এটা একদম রিকোয়েস্ট, ভালোভাবে তদন্ত করে এটাকে যাচাই করা উচিত, কারণ পরবর্তীতে যেন এই পাড়াতে এরকম আর সময় এই ঘটনা না ঘটে।
Bureau report, P B News.
Annapurna medical hall, chemist and druggist, এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.